আজ এই ভিডিওটি সৌদি আরবে বসে যারা সেক্সুয়াল মেডিসিন খুঁজছেন তাদের জন্য। অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে সৌদি আরবে থাকেন, সেখানে বিভিন্ন ধরনের হস্তমৈথুন কিংবা দীর্ঘদিন ধরে বিদেশে থাকার কারণে যৌন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কারো premature ejaculation কিংবা ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যা দেখা দিচ্ছে, কী ঔষধ খাবেন বুঝতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে যে ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিজাম। এটি একটি সৌদি আরবের মেডিসিন, যা ষাট মিলিগ্রামেরও পাওয়া যায় এবং তিরিশ মিলিগ্রামেরও পাওয়া যায়। যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন কিংবা দীর্ঘদিন ধরে হচ্ছে দেশের বাইরে থাকার ফলে যৌন দুর্বলতায় ভুগতেছেন, একেবারেই টাইম পান না, তাদের জন্য এই লিজাম ট্যাবলেটটি খুব বেশি কার্যকরী। এটি সৌদি আরবে বিভিন্ন ওষুধের দোকানে পাবেন। এটি যাদের premature ejaculation বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মেডিসিনটি। এটি সহবাসের টাইম অনেক বেশি বাড়াবে। ট্যাবলেটটি সেবন করিলে যথেষ্ট বেশি টাইম পাওয়া যাবে। এমনকি যারা হস্তমৈথুন করতে করতে একেবারে শরীরের অবস্থা খারাপ, একেবারেই টাইম পান না, খুব দ্রুত বীর্য বের হয়ে যায় কিংবা এই ধরনের চিন্তাভাবনা করলে বীর্য বেরিয়ে আসে, বাংলাদেশে এসে ওয়াইফের সাথে কীভাবে থাকবেন লজ্জায় বলতে পারতেছেন না, তাদের জন্য এই মেডিসিনটি ভালো কাজ করবে। কিংবা যারা হস্তমৈথুন করতে করতে একেবারে লিঙ্গ দাঁড়ায় না, বাংলাদেশে আসার পর ওয়াইফের সাথে সহবাস করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ এই ট্যাবলেটটি খুব বেশি কার্যকরী। এমনকি এই লিজাম ট্যাবলেটটি সবার ক্ষেত্রেই ভালো কার্যকর ভূমিকা রাখছে। এমনকি এটি খেলে যথেষ্ট ভালো টাইম পাওয়া যায়, এমনকি শরীরে যথেষ্ট শক্তি পাওয়া যায়। এই ট্যাবলেটটি কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিশেষ সতর্কতার কারণ। প্রথমত হচ্ছে যারা হার্টের রোগী, অর্থাৎ হাইপারটেনশন বেশি রয়েছে, তাদের জন্য এই ট্যাবলেটটি না খাওয়াই উচিত। কারণ যাদের হাইপারটেনশন রয়েছে তাদের এই ওষুধটি খেলে প্রেশার আরও বেড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তাদের সমস্যার কারণ হতে পারে। যার কারণে যাদের হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ, তারা এই ট্যাবলেটটি খাবেন না। তাছাড়া এই ট্যাবলেটটি সবাই খেতে পারবেন। আঠারো বছর থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে যে কোনো রোগী যাদের যৌন দুর্বলতা রয়েছে, অল্পতে বীর্য বের হয়ে যায়, তারা এই ট্যাবলেটটি খুব সুন্দরভাবে সহবাসের এক থেকে দুই ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা আগে সেবন করিলে যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন।
এই ট্যাবলেট নিয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও অপশনের নিচে কমেন্ট করিবেন, আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। তাছাড়া বিদেশি ভাই যারা সৌদি আরবে থাকেন তাদের যদি কোনো যৌন দুর্বলতা কিংবা যৌন সমস্যা থেকে থাকে, এ সম্পর্কে কোনো সমাধান পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট অপশনে কমেন্ট করবেন, না হয় আমার সাথে যোগাযোগ করলে কোনো একটা সমাধান নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।